পশ্চিমবাংলায় সাম্যবাদ প্রতিষ্ঠার কোনো চেষ্টা তো আর পশ্চিমবঙ্গ সরকার করছেন না, বা সমস্ত মানুষের জন্য তারা তাদের বেঁচে থাকার জন্য, তাদের রুটি রুজির জন্য তারা চেষ্টা করছেন, পরিকল্পনা করছেন, এরকমও কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। ফলে
সম্প্রতি যে এক একটা জায়গায় দাঙ্গা হলো, মুর্শিদাবাদে হিন্দুদের উপর নির্যাতন, কাশ্মীরে সন্ত্রাসবাদী আক্রমণ, এছাড়া ওয়াকফ বিল নিয়ে যে নানা রকমের অশান্তি চলছে, আপনি কি মনে করছেন যে কেন্দ্র আর রাজ্য সরকার মিলে পুরোপুরি একটা সেটিং করে এমনটা করছে?
মানে এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এবং যেভাবে ওয়াকফ বিল এনে একটা বিভাজন সৃষ্টির চেষ্টা কেন্দ্রীয় সরকার করেছে, এবং একটা প্রশ্ন তো সাধারণ মানুষের কাছ থেকেই আসছে যে আজকে কি কেন্দ্রীয় সরকার হিন্দুদের কোনো মন্দির, হিন্দুদের কোনো ট্রাস্টে, সেখানে কি অহিন্দুদের সদস্য হিসেবে মনোনীত করবার প্রভিশন তারা কি রাখবেন? সেই ধরনের কোনো বিল কি তারা আনতে পারবেন? ফলে নানা প্রশ্ন কিন্তু এটাকে কেন্দ্র করে আছে। আবার মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক এবং অনভিপ্রেত, এবং যেটা সবচেয়ে খুব লক্ষণীয় যে পুলিশের কাছে খবর যাওয়া সত্ত্বেও বাস্তবে পুলিশ প্রশাসন এটাকে নীরবে হতে দিয়েছে। ফলে এটা থেকে আমরা মানে বুঝতে পারি যে পুলিশ প্রশাসনেরও এর পেছনে একটা পরোক্ষ হোক প্রত্যক্ষ হোক একটা মদত ছিল।
কিছুদিন আগেই যেটা দেখা গেল সামনেই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, অন্যদিকে কেন্দ্র সরকার যে নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি করে দিল, তো আপনার কি মনে হয় এই সব ব্যর্থতা ঢাকার জন্যই একটা ধর্মীয় ব্যাপার তুলে ধরা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এটা তো এটা তো খুব দিনের আলোর মধ্যেই পরিষ্কার যে যখনই দেশের মানুষের ওপর নানা দিক থেকেই আক্রমণ আসছে, তাদের জীবন বিপর্যস্ত হচ্ছে, তখনই কোনো না কোনো ঘটনা এই ধরনের ঘটছে। এবং বাস্তবে এই প্রকৃত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এবং প্রকৃত দোষীদেরকে আড়াল করার জন্যই আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এবং এটা পেছনে মানে পুলিশ প্রশাসন, ব্যুরোক্রেসি, এদের সকলেরই একটা ভূমিকা আছে বলেই আমরা মনে করি।